এক লাফে কমে গেল রডের বাজার মূল্য প্রতি টনেতে 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত। যে রডের দাম ছিল আপনার 81,500 টাকা প্রতি টনের দাম, সেই রড এখন বর্তমানে 78,000 টাকা থেকে 78,500 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। aksরডের ক্ষেত্রে প্রতি টনেতে এক লাফে কমে গেল 2,000 টাকা। যেখানে 86,500 টাকা ছিল আগে aksরডের দাম, বর্তমানে রয়েছে 84,500 টাকা। ঠিক সেমভাবে আপনার ঢাকায় কোম্পানিগুলো 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত কমে গেছে। কমে যাওয়ার পর বর্তমানে রডের আপডেট বাজার মূল্য কত টাকা রয়েছে আমরা জেনে নেব এখন। বিএসআরএম স্টিল প্রতি টনের বাজার মূল্য বর্তমানে রয়েছে 86,500 টাকা। এস স্টিল প্রতি টন 78,500 টাকা। ঢাকা স্টিল প্রতি টনের দাম 78,000 টাকা। কেএসআরএম স্টিল প্রতি টনের বাজার মূল্য 84,000 টাকা। এইচএম স্টিল প্রতি টন 80,500 টাকা। গোল্ডেন ইস্পাত প্রতি টনের বাজার মূল্য 81,500 টাকা। জেএসআরএম স্টিল প্রতি টন 78,000 টাকা। এমএসডব্লিউ স্টিল প্রতি টনের বাজার মূল্য রয়েছে 78,500 টাকা। একে স্টিল প্রতি টনের দাম 84,500 টাকা। রহিম স্টিল প্রতি টন 78,000 টাকা। পিএসআরএম স্টিল প্রতি টন 78,000 টাকা।
এখানে যে দামগুলো দেওয়া হচ্ছে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে।
জিপিএস ইস্পাত প্রতি টনের বাজার মূল্য 84,000 টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টনের বাজার মূল্য 79,500 টাকা। কিং স্টিল প্রতি টন 78,500 টাকা। জেডএসআরএম স্টিলের প্রতি টনের বাজার মূল্য 78,500 টাকা। এই হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। তো আমরা এখন জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। সিমেন্টের বাজার মূল্যটা আগের থেকে 5 থেকে 10 টাকা কমে গিয়েছে। তো আমরা জেনে নিই যে বর্তমানে কমে যাওয়ার পর সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগের দাম 485 টাকা। শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগ 500 টাকা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের বাজার মূল্য 495 টাকা। আমান সিমেন্ট প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে 465 টাকা। ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগের দাম 515 টাকা। ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগ 510 টাকা। স্ক্যান সিমেন্টের প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে 515 টাকা। আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগ 505 টাকা। বেঙ্গল সিমেন্ট প্রতি ব্যাগের দাম 485 টাকা এবং বসুন্ধরা সিমেন্টের প্রতি ব্যাগের বাজার মূল্য 490 টাকা। হোলসিম সিমেন্টের প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে 525 টাকা এবং আকিজ সিমেন্টের প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে 505 টাকা। তো এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।